জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের মাদার চাইল্ড হাবে চিকিৎসায় গাফিলতির অভিযোগকে ঘিরে চাঞ্চল্য। অভিযোগ, সিজারিয়ান অপারেশনের মাধ্যমে সন্তান জন্ম দেওয়ার পর অসুস্থ হয়ে ভেন্টিলেশনে রয়েছেন বোয়ালমারি নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তেইশ বছরের সান্ত্বনা রায়। রোগীর পরিবারের অভিযোগ, উনত্রিশে ডিসেম্বর সন্তান জন্ম দেওয়ার পরদিন থেকেই সান্ত্বনার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। একত্রিশে ডিসেম্বর থেকে প্রস্রাব বন্ধ হয়ে যায়। দোসরা জানুয়ারি গভীর রাতে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি ভেন্টিলেশনে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। রোগীর স্বামী উত্তম মাতব্বর জানান, আমার স্ত্রীকে স্যালাইন দেওয়া হয়েছিল। মেদিনীপুর মেডিকেল কলেজে বিষাক্ত স্যালাইন নিয়ে যা ঘটেছে এখানেও তা ঘটতে পারে। সোমবার রাতে রোগীর পরিবার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। তাদের দাবি, সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি দিতে হবে।
ডিসেম্বর।
আপনি কি পুত্র সন্তান হয়েছে?
হ্যাঁ, আমার পুত্র সন্তান হয়েছে উনত্রিশ তারিখ, উনত্রিশে ডিসেম্বর, মাতৃমাতে, সদর জলপাইগুড়ি মাতৃমাতে।
কবে কবে ভর্তি করেছিলেন আপনার মিসেস? কোথায় ভর্তি করেছিলেন? তারপরে কি হলো?
উনত্রিশ তারিখ রাতে তড়িঘড়ি আটটার সময় আমাকে বলে যে বাচ্চা বাচ্চার মানে মায়ের পেটে জল শুকিয়ে গেছে, তাড়াতাড়ি সিজার করতে হবে, নাহলে বাচ্চার কোনো ক্ষতি হতে পারে, তার জন্য কিন্তু পরে কিছু হলে আমরা দায়ী থাকবো না, এবং তার জন্য আমাকে বনসই করতে হয়।
হ্যাঁ, হুম হুম
সেটা আমার ফ্যামিলির সাথে কথা বলে সেটা আমি খুব শীঘ্রই বনসইটা করি এবং বনসই করার পর রাত্রি সাড়ে এগারোটা নাগাদ আমার স্ত্রী সিজার হয় এবং আমার স্ত্রী আমার পুত্র ছেলে জন্ম দেয়।
উনত্রিশ তারিখ রাত্রিবেলা।
হ্যাঁ, তারপর উনত্রিশ তারিখ বারোটা নাগাদ আমাকে বেডে দিয়ে দেয় আমার স্ত্রীকে, এবং আমি বেডে পৌঁছে দিয়ে আসি এবং সাথে আমার স্ত্রী মা উনি ছিলেন সাথে সারা রাত্রি।
তারপর কি হলো? রাত্রিবেলা। হ্যাঁ,
এবং পরের দিন থেকে আমার যে পেশেন্ট মানে আমার স্ত্রী, উনি ওনার মানে রাত্রি বিকেল নাগাদ থেকে জ্বর, হ্যাঁ পরের দিন পরের দিন বিকেল থেকে জ্বর, ব্যথা, পেটে ব্যথা এবং প্রচণ্ড জ্বর, এ পেছাব পেছাব তখন পেছাব যন্ত্রণাটা ছিল না, কিন্তু প্রচণ্ড জ্বর।
পরের দিন। হুম হুম হ্যাঁ,
এই এই পরিস্থিতিতে ম্যামকে ম্যামদের জানানো হয়, তারা সে সময় দুটো ইঞ্জেকশন করে এবং স্যালাইন দেয়। এবং সেই পরের দিন স্যালাইন আগের থেকেও হয়তো চলছিল এবং তখন থেকে স্যালাইন দেয়, মানে স্যালাইন দেওয়ার পর
আচ্ছা, পরের দিন। হুম, হ্যাঁ হ্যাঁ। কটা স্যালাইন পুশ করেছিল আপনার স্ত্রীকে?
তখন স্যালাইন চলছিল, আমি বলতে পারছি না, তবে আমাকে রেফার যখন দিয়েছেন তখন তিনটে স্যালাইন উল্লেখ করা আছে।
আচ্ছা, তার আগেও স্যালাইন দেওয়া হয়েছিল?
হ্যাঁ, তার আগেও স্যালাইন দেওয়া হয়েছে,
মানে পুত্র সন্তান হওয়ার আগেও স্যালাইন দেওয়া হয়েছিল?
পুত্র সন্তান হওয়ার আগে স্যালাইন দেওয়া হয়নি, হ্যাঁ পরে দেওয়া হয়েছে, হ্যাঁ তখন দেওয়া হয়।
পরে যখন যখন ডিটোরেট করে শরীর তখন করে দেয়। হ্যাঁ,
এবং এই স্যালাইন যে মেদিনীপুরের যে স্যালাইন কাণ্ড তার সঙ্গে যুক্ত আছে কি না,
স্যালাইনটা দেওয়ার পরে কী অবনতি হলো?
স্যালাইনটা দেওয়ার পরেই আমার পেশেন্টের পেটে ব্যথা এবং প্রচণ্ড কাঁপুনি, জ্বর আসে।
হ্যাঁ, হুম
জ্বর আসার পর আমার পেশেন্টের তখন কমপ্লেন করার পর তাকে দুটো ইঞ্জেকশন করা হয়।
হুম
ইঞ্জেকশন করার পর আমার পেশেন্ট কিছুটা স্বস্তি বোধ করে সেই দিন ঘুমায় এবং দেড় দিন আড়াই দিন পর যখন ক্যাথেটার খোলা হয়, ক্যাথেটার খোলার পর পেচ্ছাপ একদম পুরোপুরি বন্ধ হয়ে যায়।
হুম কবে এটা?
এটা হয়েছে ক্যাথেটার খুলেছে এক তারিখ, এক তারিখ থেকে দু তারিখ পর্যন্ত কোনো পেচ্ছাপ হয়নি আমার ওয়াইফের, মানে ক্যাথেটারও পেচ্ছাপ কম ছিল।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
দু তারিখ পর্যন্ত পেচ্ছাপ হয়নি এবং দু তারিখ বিকেল পর্যন্ত আমার স্ত্রী জানে, যখন জানান ওনারা তবুও নিজে থেকে খোঁজ পাননি এবং আমার ওয়াইফ জানানোর পর তারা এসে তখন ব্লাড স্যাম্পল এবং হয়তো আলট্রাসোনোগ্রাফি এগুলো করে তার হয়তো অবস্থার অবনতি বুঝতে পারেন তারা, এবং সাত সাত রাত্রি এগারোটা নাগাদ সিসিইউতে ট্রান্সফার করে জলপাইগুড়ি সদরের সদরের সিসিইউতে।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আমার ছোটো ভাই ছিল, ছোটো ভাই আমাকে ফোন করে বললেন বললো যে দাদা তাড়াতাড়ি আসতে হবে, বৌদিকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে রেফার করবে সম্ভবত।
মেডিকেল কলেজ। এটা কত তারিখে?
এটা হচ্ছে দু তারিখ, দু তারিখ রাত্রি এগারোটা নাগাদ ভাই আমাকে ফোন করে বলছে।
আচ্ছা, তারপরে?
আমি সাত সাত এক ঘন্টার মধ্যে এখানে পৌঁছাই এবং বারোটা নাগাদ এসে একটা নাগাদ আমাকে এখানে রেফার কমপ্লিট করে দিয়ে আমাকে মেডিকেল নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে করে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, তারপর ওখান থেকে ডাক্তার কী বললো?
ওখান থেকে ডাক্তার নিয়ে যাওয়ার পর ডাক্তাররা সমস্ত কিছু যা কি বেশি কাগজ দেয়নি, রেফারের কাগজটা দিয়েছে, সেটা আমি আপনাদের পরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মেডিকেল কলেজ থেকে কী বললো?
মেডিকেল কলেজ থেকে বলছে শারীরিক শারীরিক অবস্থা খুবই খারাপ, বললো যে কোথায় কী হয়েছে।
শারীরিক অবস্থা দেখে?
তখন এইচডিইউতে ছিল, এইচডিইউর ডাক্তারবাবু বললেন যে কোথায় এরকম হয়েছে, সমস্ত ডিটেলস নিলেন আমার কাছ থেকে।
হ্যাঁ,
আমি বললাম পেশেন্টের অবস্থা কেমন, তখন ডাক্তারবাবুরা বললেন যে পেশেন্টের অবস্থা খুবই খারাপ আছে, এর ইউরিন হচ্ছে না, দুদিন দুদিনের বেশি হয়ে যাচ্ছে, এর অবস্থা খুবই ক্রিটিক্যাল আছে, হয়তো কিডনি কিডনির অবস্থা খুবই খারাপ আছে, আমরা কিছু টেস্ট করব, টেস্ট করে তারপর আপনাদের জানাতে পারবো যে একজাক্টলি কী হয়েছে।
হুম,
তবে আমরা অনুমান করছি যে এর কিডনি মানে খুবই সম্ভবত কিডনি এর খারাপ হয়েছে বা তারপর পরীক্ষা হওয়ার পর আমরা বুঝতে পারি যে ব্লাড ইনফেকশন সেটা ছিল আঠাশ হাজার, আর ক্রিয়েটিনিটি সেটা ছিল সিক্স সেভেন সিক্স সেভেন পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং আমার স্ত্রীর শরীর কিছুটা ফুলে গিয়েছিল, ইউরিন হচ্ছে না দুদিন
তারপর কি পরীক্ষা নিরীক্ষা হয়েছে? ডাউন হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
এখন কেমন?
থেকে। এখন উনি ভেন্টিলেশনে আছেন এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন।
এবার মেডিকেল কলেজ থেকে পরীক্ষা নিরীক্ষার পরে কি বললো, কি কি জন্য ক্ষতিটা
না, ক্রিয়েটিনিন কি কমে গেছে?
ওনার পেটে জল আছে, পেটে আমরা বলেছি, হয়তো ওনারা বলছেন যে অপারেশন ফেলিয়ারও হতে পারে, কিন্তু ওনারা লিখিতভাবে কোনো কিছু আমাকে বলেননি।
হয়েছে, কি জন্য হয়েছে জিজ্ঞেস করেননি? বলেনি।
কিন্তু হ্যাঁ, আমরা জিজ্ঞেস করেছি যে সেটা যে স্যালাইন হতে পারে, বলে দেখে সেটা তো আমরা বলতে পারবো না স্যালাইন থেকেই হয়েছে, তবে ওনার পেটে পেটে জল আছে, কিডনি মানে শক্ট অবস্থায় আছে, মানে যে কোনো সময় কিডনি
তখন আপনারা জিজ্ঞেস করেননি স্যালাইন
উনি কি, উনার কি আগে কিডনির রোগ ছিল?
না কোনো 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 রোগ ছিল না, তার যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে।
অবস্থা ভালো না, এটা কবে বলছে আপনি?
অবস্থা ভালো নয় সেই প্রথম দিন থেকেই বলছে। তারপর আমরা তো আমাদের প্রথম প্রায়োরিটি ছিল পেশেন্টকে আমরা বাঁচানো, এই নিয়ে আমরা পেশেন্টকে নিয়ে মানে চারিদিকে টেস্ট থেকে শুরু করে সমস্ত কিছু যা আমরা পেশেন্টকে নিয়ে, আমার পেশেন্ট হয়তো বা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, জানি না কী হবে সামনে।
তাহলে আপনি এতদিন পরে অভিযোগ করছেন কেন? বাঁচানো। আচ্ছা, তো কি মনে হচ্ছে এখন আপনার, কি মনে হচ্ছে,
তো আমি এটা আমার বর্তমান মনে হচ্ছে যে মেদিনীপুরের যে স্যালাইন কেন্দ্র সেটার সাথে হয়তো পুরোপুরি যুক্ত থাকতে পারে, সেটা আমি আনুমানিকভাবে বলছি।
কি জন্য হতে পারে বলে মনে হচ্ছে আপনার?
সেটা আমি ভিপি এটা এমএসভিপিকে জানিয়েছি এবং জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিতভাবে অভিযোগ করেছি দু জায়গায়।
এমএসবি এমএসবিপি কার বিরুদ্ধে কমপ্লেন করলেন?
আমি স্বাস্থ্য দপ্তর যে আছেন হসপিটাল এবং ডাক্তারবাবু যে আছেন তাদেরও কোনো গাফিলতি আছে কিনা সেই সমস্ত সমস্ত কিছু বিষয়ে তদন্ত চেয়ে আমি আপনাদের কাছে এই জিনিসটাকে, আমার না আমার স্ত্রীর নাম শান্তনা রায়, বয়স তেইশ,
বিরুদ্ধে, ওদের বিরুদ্ধে কমপ্লেন করলেন। আপনার স্ত্রীর নাম কি? বয়স কত?
এটা কি প্রথম সন্তান?
আমার নাম উত্তম উত্তম মাতব্বর, আমার আমি কৃষিকাজ করি।
আপনি কি করেন?
এটা কি প্রথম সন্তান?
এটা প্রথম সন্তান,
আচ্ছা, আহ, এখন পেশেন্ট কোথায় তাহলে? মেডিকেলে?
পেশেন্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে এবং
আচ্ছা।
ডাক্তারবাবুকে বলে দিয়েছে?
এইচসিসিউতে আছে, ভেন্টিলেশনে আছে।
আপনার বাড়ি কোথায়?
পরিবারের অভিযোগের ভিত্তিতে হাসপাতাল কর্তৃপক্ষ পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। জলপাইগুড়ি মেডিকেল কলেজের এমএসভিপি জানিয়েছেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং প্রাথমিক রিপোর্ট পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।